শীতকালে খেজুরের লালি ও রস গুড় সকলের কাছে খুব জনপ্রিয়। বিশেষ করে শীতকালে পিঠে পুলি, মিষ্টান্ন ও পায়েস আরাম করে খাওয়ার জন্য খেজুরের লালি ও গুড় অত্যন্ত জনপ্রিয়। কিন্তু এই খেজুরের লালি ও গুড় সংগ্রহ করতে গেলে একজন গাছির কতটা বিপদ এবং ঝুঁকি নিয়ে সংগ্রহ করতে হয় সেটা একমাত্র গাজী বোঝে। আজকের প্রতিবেদনে আমরা সোনামুড়া মহকুমার মেলাঘর কলমক্ষেত একজন গাছি রফিক মিয়ার খেজুর রস সংগ্রহ, খেজুরের লালি ও গুড় কিভাবে সংগ্রহ করেন তা আমরা তুলে ধরব। এই গাছি আগের দিন খেজুরের গাছে ওঠে। গাছের উপরিভাগ মুখমণ্ডল পরিষ্কার করে নালির মাধ্যমে কলস অথবা টিনের বড় ডিব্বি গাছে বসিয়ে বাড়িতে চলে আসে, আর নলের মাধ্যমে ফোঁটা ফোঁটা রস পড়ে সেই কুলসিতে রস কলস ভর্তি হয়ে থাকে। বিশেষ করে সকালবেলা আমরা যখন ঘুমিয়ে থাকি তখন ওই গাছই কুয়াশা ভরা খেজুর গাছে উঠে কলস ভর্তি খেজুর রস নামাতে গিয়ে অথবা গাছে উঠতে গিয়ে অনেক সময় বিপদের সম্মুখীন হন। খেজুর গাছ তখন কুয়াশা ভিজে থাকে, আর এই ভেজা গাছে উঠতে গেলে বিপদ আর ঝুঁকি নিয়ে অত্যন্ত সাবধানের সঙ্গে গাছে উঠে থাকে গাজী। এই খেজুর রস সংগ্রহ করতে গিয়ে অনেক গাছই দুর্ঘটনার সম্মুখীন হয়েছেন, অনেকে আবার মারা গেছেন। গত কয়েকদিন আগে কলমক্ষেত এলাকার ইসমত আলী নামে এক গাছি খেজুর গাছ থেকে পড়ে দুর্ঘটনার সম্মুখীন হয়ে বর্তমানে বাড়িতে দিন কাটাচ্ছেন। এই খেজুরের রস সংগ্রহ করতে গেলে যেমনই বিপদ থাকে তেমনই তার লাভের অংশ এবং ব্যাপক চাহিদা রয়েছে। তবে অধিকাংশ গাছই খেজুরের লালি ও গুড় বাজারে গিয়ে বিক্রি করতে পারে না, যার ফলে পাইকারি ধরে আগরতলা বা বিভিন্ন এলাকা থেকে তাদের কাছ থেকে লালি গুড় সংগ্রহ করে আগরতলা শহরে মোটা টাকায় বিক্রি করছে। কিন্তু আদতে গাছিরা এত পরিশ্রম করেও লাভের মুখ দেখতে পারছে না। বর্তমানে লার্কি বিভিন্ন দ্রব্য সামগ্রী খেজুরের লালিও গুড় করতে লাগে। প্রথমে একটি বড় পাত্রে কাঁচা খেজুরের রস ঢেলে চুলার ভেতরে লাকড়ি দিয়ে আগুন জ্বালিয়ে তাপ দিতে দিতে একটা সময় সে কাঁচা রস লালিতে পরিণত হয়। এরপর সেই লালি থেকেই গুড় বানানো হয়। লাভের অংশ তেমন না হলেও পুরনো ঐতিহ্য ধরে রাখার জন্য অনেকে এই খেজুর রস সংগ্রহ করেন। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, আজ থেকে তিরিশ থেকে চল্লিশ বছর আগে যারা খেজুরের গাছ থেকে রস সংগ্রহ করতেন, এখনও তারা ওই খেজুর রস সংগ্রহ করছে। কিন্তু নবপ্রজন্ম অত্যন্ত ঝুঁকি ও বিপদ থাকার ফলে এই পেশায় নিজেকে নিয়োজিত করছে না। যে অবস্থা দেখা যাচ্ছে, আগামী কয়েক বছর পর খেজুরের লালি ও রস সংগ্রহ করার ক্ষেত্রে গাজীদের যে একটা বড় অভাব বোধ দেখা দেবে সেটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু আমরা যাকে নিয়ে কথা বলছি সে গাছি রফিক, তিনিও জানালেন আর দু তিন বছর পরে তিনিও গাছ কাটা বন্ধ করে দেবেন। সুতরাং এই ঐতিহ্যবাহী পেশা খেজুরের লালি ও রস যারা সংগ্রহ করে, সরকার এদেরকে চিহ্নিত করে অর্থনৈতিক দিক দিয়ে তাদেরকে সহযোগিতা করলে হয়তো আগামী দিনে এই পুরনো ঐতিহ্যময় পেশা ধরে রাখার সম্ভাবনা হবে।
নাম রফিক মিয়া।
আপনি এই ব্যবসার মধ্যে কেমনে আইছেন?
এমনি এটা বলতে আমি আজকে দীর্ঘদিন বেকার আছিলাম। বেকার থাকার কারণে আমার বোনজামাই দীর্ঘ বছর একুশ তিরিশ বছর গাছ কাটছে। গাছ কাটার পরে আবার আমার বোনজামাই খবর দিয়ে নিছে, নিয়ে আমার দুই বছর রাখছে তাইনের লগে রাখা এটার কেমনে কেমনে কাটন লাগবো এটার পদ্ধতি আমার শিখাইছে। শিখানোর পরে পরে আমি ধরলাম আজকে আষ্ট বছর গাছ কাটতে আছে আর কি।
কিরকম মানে উম, রস তৈরি করেন আপনি?
রস মনে করেন এই বারোটার দিকে গাছও যায়, গাছও যায়, গাছও গড়ি দেই, গড়ি দিয়ে মনে করেন এরপরের দিন সকাল ছটার দিকে যায় গাছের তো রস নামাই আনি, আনিয়া বাইতে নেটে জাল দিয়া লালি করি, গুড় করি, করে এরপরে এটা তৈরি করি আর কি একদম পিউল ভাবে।
তো বাজারের মূল্য মূল্য লগে আপনার পরিশ্রমের এইটা কি?
এটা পড়তে না বাজারের মূল্য লোক আমরা পড়তে না কেমন আমরা মনে করেন বিক্রি করতে না, আমরা সম্ভব হয় না। আমরা বাজারে যাই যে মালটা বেচাম এই সময়টা আমরা পাই না, আমরা পাইকারি দেওয়ান লাগে, পাইকারি যে রেটটা আমরা পাই আমরা পড়তে পাই না এই রেট লাভটা কম হয় আর কি।
মানে লোভ লাভটা একটু কম হয়।
আমরা ওই পাইকারি আমরা মালটা দিয়ে লাগে, আমরা কেড়ে গাছ কাটতে রস জাল দিয়া গুড় বানাইয়া আমরা বাজার উত্তারি না আর কি।
আপনার চাহিদা কিরকম আছে?
চাহিদাটা মোটামুটি চাহিদা আছে, চাহিদা থাকলে তো মূল্যটা তো আমরা পাইতে আছি না।
আচ্ছা, আপনি তো তরুণ, আমরা এই এলাকায় দেখলাম যে বিশেষ করে যারা বৃদ্ধ অংশের লোক, যারা আজ থেকে তিরিশ বছর আগে গাছ কাটছে, হেরে গাছ কাটছে, কিন্তু আপনি নবপ্রজন্ম যে এই কাজে এগিয়ে এসেছেন, কিন্তু আপনি কি মনে করেন যে আগামী দিনে আপনার মতো আবার আরো নবপ্রজন্ম আসলে যে খেজুর বা লালি চাহিদাটা দিন দিন যে একটা অভাববোধ হইতো, এটা সেটা হবে না? কিন্তু যারা আমরা দেখতেছি যে নবপ্রজন্ম এই বিষয়ে আইতেছে না, কি বলবেন এই বিষয়ে?
আমার মনে হয় না যে সামনের দিকে গাছই বাড়বে, বরঞ্চ দিন দিন এটা কমে আইতেছে, এটা চাহিদাটা কমতে আছে, বাড়তে আছে না।
হুম,
কিন্তু
মানে ব্যাপার কি এত লাভ আছে, সবকিছু আছে।
এটা সব কিছু আছে, দেখেন লার্কি শর্ট হইতে আছে, এটা লার্কিটা লার্কি লাগে, প্রচুর লার্কি লাগে, তারপরে পরিশ্রম দুই গুণ পরিশ্রম বাড়তি লাগে, তারপর রস টানা, এটি পরিশ্রম দ্বিগুণ পরিশ্রম করে এই এই কাজটা মানুষ আকর্ষণ করে না সব মানুষ।
হ্যাঁ, আচ্ছা, এটা কি রিস্ক, কোনো রিস্ক আছে এই কাজটা?
হ্যাঁ রিক্স আছে, এই তো লগের একজন এবার এই বছর আহত হয়ে গেছে, একজন একজন গাছই আমরা কমে গেছে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।